কাশ্মীরে জঙ্গি হানায় নিহতদের তালিকায় মালদা শহরের বাসিন্দা মনীশ রঞ্জন মিশ্রাও রয়েছেন। শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাঘমুন্ডি রোড এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। তিন ভাই, মনীষ বড় ছিলেন। তার বাবা মঙ্গলেশ মিশ্রা মালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগে অবসর নিয়েছেন তিনি। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকে ভিড় জমিয়েছেন মনীষদের বাড়িতে। শোকে মুহ্যমান মনীষের বাবা মা, কান্নায় ভেঙে পড়েছেন তারা। বুধবার মালদার বাড়িতে শোকাহত পরিবারের পাশে দাঁড়ালেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো ও পুরুলিয়ার সভাধিপতি নিবেদিতা মাহাতো। এদিন বেশ কিছুক্ষণ পরিবারের সদস্যদের সাথে কথা বলেন বিধায়ক ও সভাধিপতি।
কি হয়েছে ঘটনাটা?
না, ওই নিউজ পেলাম যে দাদা গেছিলো ঘুরতে ওখানে, খবরে তো বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
আর ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে।
কোথায়?
পেহেলগাম।
কে হয় আপনার?
আমার দাদা
কি করতেন উনি?
উনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন।
আর কি খবর আছে, কি তথ্য পেয়েছেন?
আর বেশি কিছু খবর নেই,
উনি কি, ওনার দেহ কি এখানে আসবে?
বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
কি নাম আপনার?
বিনীত রঞ্জন।
কালকে একটা ঘটনা ঘটেছে কাশ্মীর জঙ্গি হানায়। জানা যাচ্ছে যে আপনার বন্ধু মনীশ রঞ্জন মিশ্রা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, তা ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয় সেটা ওরা করবে। ওরা
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মনে করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের এটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা গৃহ আপনার চ্যানেলের মাধ্যমে থেকে, কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই। এই ধরনের যেটা কুড়ি জন পঁচিশ জনের যে আমাদের কাছে রিপোর্ট এসেছে, যারাকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার এবারকে অ্যাটাক করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, ওই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই।
উনি কেমন ছিলেন?
ছেলেটা খুবই মৃদুলভাষী, ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনও আমার পাইনি। আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা হতো, এত নরম ছেলে, এত সরল ছেলে, তার মনে কোনো ভেদাভেদ কিছু ছিল না। মানে জাস্ট লাইক একটা গড, ছেলেটা গড ছিল, গড, সবসময় মুখে হাসি ছিল তার।
কি করতেন উনি?
উনি তো সরকারি ডিপার্টমেন্টে ছিলেন, সেটা আর বলে এখন কোনো লাভ নেই, সেটা তো উনি চলেই গেলেন, তো আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম আদিত্য শর্মা।
বলো।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেই মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কি নাম আপনার?
সন্তোষ চালক।
বলো। কালকে ঘটনা পর আজকে পরিবারের সাথে দেখা করলেন, কি বলবেন?
আমরা এসছিলাম এই নৃশংস যে হত্যাকাণ্ড ঘটেছে আমাদের এই গতকাল কাশ্মীরে, সে ব্যাপারে আমরা সমবেদনা জানানোর জন্য পাশে এসেছিলাম। ওনার বাবা মা এবং ভাইয়ের সাথে আমাদের দেখা হলো। ওনারা যথেষ্ট ভেঙে পড়েছেন এবং ওনারা যথেষ্ট শোকাহত। আমরা তাদের পরিবারের পাশে আছি এবং এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদের চরমতম যাতে শাস্তি হয় তার ব্যবস্থা যাতে করা হয় এই ব্যাপারে আমরা দাবি জানাচ্ছি।
তো নিজেরা এখন শোকস্তব্ধ আছেন। আমরা আজকে এসেছিলাম যে যিনি নিহত হয়েছেন তিনি তিনি একজন আইবি অফিসার, এই বাঘমুন্ডি বিধানসভার অন্তর্গত ঝালদার যিনি আছেন। খুবই দুঃখজনক ঘটনা। আমরা এসেছিলাম পরিবারের পাশে থাকার জন্য, পরিবারের সমবেদনা জানানোর জন্য। যতটা আমাদের সম্ভব তরফ থেকে আমাদের, যদি ওনারা কখনো কিছু প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে এবং ওনারা বলেছেন, আশ্বস্ত করেছেন যে ওনারা অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু এখন ওদের ওনাদের পরিবার, মা বাবা বা ফ্যামিলি যারা আছেন প্রত্যেকেই এখন সেই জায়গাতে নেই যে তারা কিছু কথা বলবেন। তাই আমরা এলাম এবং যে তারা ভালো থাকুন এখন যারা আছেন, এবং কিভাবে কি ব্যবস্থা করা যায় ওখান থেকে যারা ওনার ফ্যামিলির মেম্বারও কিছু ওখানে আছেন ওনারা আসবেন, সেই জন্য আমরা এসেছি। আর তো নিজে।
হ্যাঁ।